আপনারা যারা ফিনল্যান্ডে অ্যাপ্লাই করবেন, আমি আগেই ভিডিওতে বলছি, লাস্ট যে ভিডিওটা ওই ভিডিওটা দেখে নেন। ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে আপনাদের সামনে তিনটা অপশন খোলা আছে এখন। ডুওলিঙ্গো দিয়ে ফুল ফ্রি ভোকেশনাল প্রোগ্রামে অ্যাপ্লাই করা, দুই বছরের জব এক্সপিরিয়েন্স দিয়ে এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করা, আর ব্যাচেলারে অ্যাপ্লাই করতে আপনার আইএলটিএস সিক্স লাগবে। এমবিএ প্রোগ্রামের ক্ষেত্রেও আইএলটিএস যদি সিক্স থাকে ভালো, না হলে শুধু জব এক্সপিরিয়েন্স দিয়ে অ্যাপ্লাই করা যাবে। আর ভোকেশনাল যে প্রোগ্রাম সেটা রেস্টুরেন্ট সার্ভিসে, সেই ক্ষেত্রে আপনার যদি রেস্টুরেন্ট ফিল্ডে কোনো এক্সপিরিয়েন্স বা ডিপ্লোমা করা থাকে অ্যাডেড বেনিফিট পাবেন। আর ডুওলিঙ্গোতে এইটটি ফাইভ লাগবে, ওটা আইএলটিএস বা অন্য কোনো কিছু দিয়ে হবে না, ওটা ফুল ফ্রি, ঠিক আছে। আর এইচএসসি পাশ করেই ওইটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর ফিনল্যান্ডের ক্ষেত্রে যেই প্রোগ্রামে অ্যাপ্লাই করেন স্পাউস নিয়ে আসতে পারবেন, স্টাডি গ্যাপ কোনো সমস্যা না ফিনল্যান্ডের ক্ষেত্রে, যত বছরই হোক। বাট অবভিয়াসলি মানে এমন কোনো স্টুডেন্ট যার মনে করেন এখন নতুন করে আবার পড়াশোনা করতে অনেক টাফ সিচুয়েশন ফেস করতে হবে স্টাডি গ্যাপের কারণে, ওই ধরনের স্টুডেন্ট তো আসলে আইসা লাভ নাই, ঠিক আছে। But study gap accepted. আর ফিনল্যান্ডে নর্মালি আপনি যদি ফুল ফ্রি ভোকেশনাল প্রোগ্রাম ছাড়া অন্য যে কোনো প্রোগ্রামে আপনি ইয়া করতে চান, আসতে চান, আপনার পনেরো লাখ টাকা নিয়ে ফিল্ডে নামতে হবে, including tuition fee, embassy fee, insurance সব কিছু মিলায়, প্রসেসিং ফি সব কিছু মিলায়। আর আপনার হচ্ছে ইন্ডিয়ায় গিয়ে ভিসা ইন্টারভিউ ফেস করতে হবে। সো ওইটা পরের প্রসেস, আগে অফার লেটার সিকিউর করতে হবে। অফার লেটার পাওয়া তো ইজি না ফিনল্যান্ডের, ঠিক আছে। তো অলরেডি এই সেম ইনফরমেশন দিয়ে অনেক ভিডিও দিছি। আর ফিনল্যান্ডে এই সামনের অ্যাপ্লিকেশন ছাড়াও জানুয়ারিতে মেইন অ্যাপ্লিকেশন আছে, ওইটাতে আবার মাস্টার্সে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পর্যন্ত পাওয়া যায়। তো কিভাবে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন, যেটা পঁয়ত্রিশ হাজার ইউরোর সমপরিমাণ, সেটার লিঙ্ক আমি এই ভিডিওর আন্ডারে দিয়ে দিব, ওই ভিডিওটাও দেখে নিন। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন। রেজিস্ট্রেশন করে আপনারা আপনাদের কাজ স্টার্ট করতে পারেন আর কি। হ্যাঁ, আমার সাথে রেজিস্ট্রেশন করে কাজ স্টার্ট করতে পারেন। রেজিস্ট্রেশন করার পর আমাদের টিম থেকে আপনাকে আপনার প্রোফাইল অনুযায়ী অ্যাপ্লিকেশন সাবমিট করে দেওয়া হবে, যে যেই অপশানে অ্যাপ্লাই করতে চান, ঠিক আছে। তো এই হচ্ছে প্রসেস। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন।